যে নুই যাই যাও ঘুরে গিয়া।
পার্কে লই যাবে?
হ।
তো চলো।
কই কই, হ্যাঁ, কই যেতা তুমি? কই যেতা তুমি? তুমি কই যেতা? কই যেতা তুমি?
কি রূপ তুমি দেখাইলা প্রাণের প্রিয়া, আইয়া তোমার রূপ দেখিয়া গেছি পাগল হইয়া, আইয়া।
দুলা ভাই ভালো আছেন?
তুমি আইছ?
হ দুলা ভাই আমি।
কার লগে আইছ?
কেউ লগে আন লাগবো, আমি কি এখন বড় হয়ে গেছি না?
ইয়া আল্লাহ, হাসাই তো তুমি অত্যাই নিয়ে আসিলা, অন বুঝতে পার হয়ে গেছ।
হ্যাঁ, এটা কি দেখাইলো আমার বোনের?
তে কি লেগে আইছ রুম ফট করিয়া?
এই যে ঈদের দাওয়াত দিবার আইছি।
ইদা দাওয়াত যে দিবার আইছ ওইটা পরে যাও, হন তোমার লগে ঘুরে গিয়ে করতন।
হ্যাঁ, একটা দিন আমার কোনা আছে, চলো ঘুরে গিয়া হেরলে ঘুরবার যাইতাছে, দেখে আইছে, তার সাহস দেখে পাচ্ছে না, কইলে যা ঘুরবার লাগিয়া। কই কই ঘুরবার লাগিয়া কই? একটা দিন তো শুনছি না যে আমার লয়ে ঘুরবার লাগিয়া, বোনটা হাত আসছে না, কে কই লয়ে যা লাগিয়া ঘুরবার লাগিয়া? বোনে কইছে একটা বার ঘুরবার লাগিয়া যা লাগবো, কইছে।
দূর যা, এটা আমার হালি সেরি, এর লগে ঘুরবার গেলে কেউ টেকুয়ে যাও লাগবো।
কল লাগতো না, আমি দেখতাছি না তুমি সিস্টেমটা কই লাগাইতাছ, তোমার নজরের বস্তুটা আমি দেখতাছি না, ভাবতাছ কই ঘুরতাছে?
কই কই আমি খারাপ নজর দিছি কোনো?
তে আমি দেখতাছি না, তুমি তারা কইতাছ তার লয়ে ঘুরবার যাবে, তা আমি কেরছি? এই সিরি তুই বের যা, আমি যাই, আমার লয়ে যাও ঘুরবার লাগিয়া, আমি যাম, আমার তো একটা দিন কও না। হ্যাঁ সেটা হাত আছে না, সেরি লয়ে ঘুরবার যাইতাছ গা তুমি, তুমি চলো, এই যে আমার লয়ে ঘুরলো লাগবো, চলো ঘুরিয়ে গিয়া আয়ো, আও না কে, আও না, আও না কে, তোমার নমুনা আমি ধরতাম পারতাছি না, তোমারে আমি চিনি না, নজর দে কইতে কইতে ঘুরতাছে, আমার লয়ে জানা একটা দিন।
আগে জানলে এই জঞ্জালটা থুয়ে হেরিয়া এই হালিটা রিবা করতাম। যাই দিকে হালিটা কোন হতে গেল? কি খারো খারো, তোমার বইনে দুইটা বহা দিছে দিকে গায়ে ফলার আগে।
তে দিদি কইছে জাগা এলি গায়ে ফুরছি।
কইলে এলো। হ্যাঁ আয় আয় ঘুরে গিয়া।
কই লই দেবেন?
যে নুই যাই যাও ঘুরে গিয়া।
পার্কে লই দেবেন?
হ।
তো চলো।
কই কই, হ্যাঁ কই যেতা তুমি? কই যেতা তুমি? তুমি কই যেতা? কই যেতা তুমি? কই আমি বাইত গেছি গা বাপ, যা আমি দেখতাছি তোমার নমুনাটা, আমি জানছি তুমি শরীরে রাস্তা আটকাইবা, তোর কইছি না যাবে লাগা, তুই যা।
আমি যাইতাছিলাম গা, দুলা ভাই আমার আটকা কো যাও পার কো যাই।
তুই যা। কি আমার কি পাইছা তুমি? আমি কামলা তোমার, আমি তোমার নমুনা ধরতারি না, বুঝি না। এটা তো যে গারালি দা এক খাইদাম গারালি দা, ওহনো বালা হইবার সময় নাই, বালা হইতার না হনো। হ্যাঁ সময় বহুত আছে, ওহনো বালা হয়ে যাও, ওহনো বালা হয়ে যাও। দেখ কথা কিন্তু দেখ দাঁড় হয়ে যাবো, আমি ওহন নামাইতাছি আর নেক্সট টাইম নামাইতাম না।
কিসে তুমি তারা এইটা দেখছো দাও দেয়া।
কি করছে মানে কি কই, কোনদিন আমারে কোনা চলো ঘুরে গা বইন্ডা আইছে যা পাতলে আয় হাত দেখো চলো ঘুরে গা পার্কের থেকে রাস্তা না দলো সর্বনাশ করে তো।
কারে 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 কারে?
আমার ছোট বোনের রে।
এই হারামজাদা, এই তুই কই যেতি লয়ে পার্ক?
হ্যাঁ।
না, হালি হালি আইছ না, হালি রে কইছে যাও ঘুরে গিয়া, হালি রে ঘুরবার লেগেলি কেউ কয়ে যা করছে।
হালি রে
হ্যাঁ
তুই হালি রে, তুই ঘুরবার পার্ক গেলে দিতি, এটা কোন হাতে সবাই তো?
আমার লয়ে যাক, আমি রেডি, আমি বুড়ে হয়েছি।
হ্যাঁ তুই তোর বেডি লয়ে যাবার কো, হালি রে পার্ক লয়ে যাই।
যা।
হালি বোন যেরম বোনের মতন হচ্ছে হালি, বুঝছর? হালি রে পার্ক যাবো।
হ্যাঁ হ্যাঁ,
নজর বালা কর, নজর বালা কর। এই চুল কাটা আছে তো ধরে হেরে দাও দা কাটবা।
আজ যা বুতা দাও দা কারাম, চল চল।
কি দেখো নজর কই মেরে দেন তা জিনিস হেরিয়া।